আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনি যদি জাহাজের নাবিক হতে চান, ইন্টারন্যাশনাল সিম্যান অথবা marine engineer অথবা mariner, merchant navy, যাই বলেন না কেন, সবটার মানে একটাই। আপনি যদি নাবিক হতে চান, দেশি বিদেশি বিভিন্ন বড় জাহাজে চাকরি করতে চান, তা এই ভিডিওটা তাদের জন্য। আপনারা এই পেশায় কিভাবে আসবেন এটা নিয়ে এত মানুষ প্রশ্ন করে, সবার প্রশ্নের উত্তরে এই ভিডিওটা করা আমার। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। তাহলে এই পেশায় কিভাবে আসবেন, কোন মাধ্যমে আসবেন, কোন প্রতিষ্ঠানের মাধ্যমে আসবেন, কিভাবে অ্যাপ্লিকেশান করবেন, বিস্তারিত সম্পূর্ণ গাইডলাইন আমি দেওয়ার চেষ্টা করব। এরপরও যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো প্রশ্ন থাকলে বলবেন, আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত কেউ ভিডিও করে নাই বা কেউ সম্পূর্ণভাবে বলে নাই এই পেশা কীভাবে আসতে হয় এবং এই পেশার সুযোগ সুবিধা সুবিধা এবং অসুবিধা কী কী আছে, এই বিষয়ে কেউ কিছু আপনাদেরকে বলে না, আমি যতটুকু জানি। এই জন্য আমি সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করতেছি এই পেশায় কীভাবে আসবেন। তো বাংলাদেশে সরকারি দুটা প্রতিষ্ঠান, সুনামধন্য এবং নামকরা দুটা প্রতিষ্ঠান, বাংলাদেশ মেরিন একাডেমি এবং ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট, এই দুটা চট্টগ্রামে অবস্থিত সরকারি প্রতিষ্ঠান। আরও প্রাইভেট আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে, আমি প্রাইভেট প্রতিষ্ঠানের প্রসঙ্গে আসবো না, কারণ প্রাইভেটে পড়তে গেলে আপনাকে অনেক টাকা খরচ করতে হবে, তারপরও চাকরির কোনো নিশ্চয়তা থাকে না। শুধুমাত্র হাতে গোনা দু একটা প্রাইভেট প্রতিষ্ঠান মোটামুটি কোনো রকম চলে, তারপরও কন্ডিশন অতটা ভালো না। আমি সাজেস্ট করব গভর্নমেন্ট সরকারি প্রতিষ্ঠান থেকে আপনারা বের হন, তাহলে অল্প টাকায় বের হবেন এবং ভালো কোম্পানিতে, যে কোনো কোম্পানিতে, যে কোনো জায়গায় আপনি ভালো চাকরি করতে পারবেন, দেশি বিদেশি বড় বড় জাহাজে, কারণ এদের মূল্যায়নটা একটু বেশি। আসুন প্রথমে আমরা জেনে নিই বাংলাদেশ মেরিন একাডেমি সম্পর্কে। বাংলাদেশ মেরিন একাডেমিতে ডেক এবং ইঞ্জিন ডিপার্টমেন্টে শুধুমাত্র লোক নেওয়া হয়। আপনাকে মিনিমাম ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, এইচএসসি পাস থাকতে হবে, তারপরে আপনি অ্যাপ্লিকেশান করবেন অনলাইনে। এবং এই সার্কুলারটা আপনি বাংলাদেশ মেরিন একাডেমির ওয়েবসাইট গুগলে সার্চ দিলে পাবেন, সেখানে নোটিশ বোর্ডে আপনি সার্কুলারটা পাবেন। যখন সার্কুলারটা হবে আপনি খোঁজ রাখবেন ওদের নোটিশ বোর্ডে, অথবা অভ্যন্তরীণ নৌ পরিবহন মন্ত্রণালয় লিখে আপনি গুগলে সার্চ দিবেন এবং তাদের ওয়েবসাইটও পাবেন, ডিজি ডিজি শিপিং যেটাকে বলি আমরা, ডিজি শিপিং লিখে সার্চ দিলেও ওদের ওয়েবসাইটে আপনি ওরা ওদের সার্কুলারটা পাবেন। আগে এক সময় মেরিন একাডেমি নিজস্ব প্রতিষ্ঠান থেকে সার্কুলার প্রকাশ করত, কিন্তু এখন সব কিছু ডিজি শিপিং হ্যান্ডেল করে। ডিজি শিপিং থেকে একবারে সরকারি এবং বেসরকারি সব প্রতিষ্ঠানের সার্কুলার একবারে দেওয়া হয়। যারা মেরিট লিস্টে থাকে, যারা ভালো রেজাল্ট করে, তাদেরকে সরকারি প্রতিষ্ঠানে দেওয়া হয়। এই জন্য আপনাকে অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে এবং ভালো করে পরীক্ষা দিতে হবে। পরীক্ষাটা হবে আপনি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই তিনটা প্রসঙ্গে।
তো আপনাকে নৈর্ব্যক্তিক পরীক্ষা ভালো রেজাল্ট করলে অবশ্যই সরকারি প্রতিষ্ঠানে আপনি চান্স পাবেন এবং তারপরে ভাইবা এবং মেডিকেল হয় আর কি, তারপরে আপনার চূড়ান্ত রেজাল্ট দেওয়া হয়। মেরিন একাডেমিতে দুই বছর ট্রেনিং করতে হয়। এই দুই বছরে আপনার প্রায় বর্তমানে এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হয়। এক সময় খরচ অনেক বেশি ছিল, কিন্তু বর্তমানে সরকার রেট অনেক কমায় দিছে। এই দুই বছরের ভেতরে আপনারা কোনো রকম কিন্তু বেতন পাবেন না, এটা একটা ট্রেনিং ইনস্টিটিউট শুধুমাত্র। আপনাদের সম্পূর্ণ ব্যাকআপ বাসা থেকে নিতে হবে এবং এই দুই বছর ট্রেনিং করার পর ডকুমেন্ট হাতে পেতে আরও কয়েকটা মাস লাগবে। তারপর আপনি বিভিন্ন কোম্পানির যোগাযোগ করে জাহাজে উঠবেন, জাহাজে ক্যাডেট ক্যাডেটে চাকরি করতে হবে। ডেকে হলে ডেক ক্যাডেট এবং ইঞ্জিন ডিপার্টমেন্টে হলে ইঞ্জিন ক্যাডেট। ডেক থেকে হয় ডেকের অফিসার এবং ইঞ্জিন ডিপার্টমেন্ট থেকে হয় ইঞ্জিনিয়ার। তো আপনার যেই পেশা ভালো লাগে সেই পেশায় আপনি অ্যাপ্লিকেশান করবেন। আপনি যখন জাহাজে জয়েন করবেন মেরিন একাডেমি থেকে ক্যাডেট অবস্থায় আপনি পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ হাজার, বিশ থেকে পঁচিশ হাজার এর মধ্যে স্যালারি থাকে নর্মালি। এর বেশি বেতনে চাকরি করতে পারবেন না। আপনাকে এক বছর জাহাজে চাকরি করতে হবে এবং তারপর জাহাজ থেকে নেমে আপনাকে আবার ক্লাস থ্রি এক্সাম দিতে হবে। এই এক্সাম বাংলাদেশ দেশ থেকে দিতে হলে আপনাকে তিন থেকে চার লক্ষ টাকা খরচ হয় এবং দেশের বাইরে থেকে দিলে আঠারো থেকে বিশ লক্ষ টাকা খরচ হয়। তো এই জন্য আপনি সম্পূর্ণ আগে চিন্তা করে নেবেন যে আপনি কোন প্রতিষ্ঠানে ঢুকবেন, বাংলাদেশ মেরিন একাডেমি না ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট। অনেকেই না বুঝে বাংলাদেশ মেরিন একাডেমি ঢুকে পড়ে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ছাড়াই, কারণ আপনি বাংলা মেরিন একাডেমিতে পড়তে হলে আপনাকে ফ্যামিলির বড় একটা সাপোর্টের প্রয়োজন আছে। তো ফ্যামিলির যদি সাপোর্ট থাকে তখন আপনি বাংলাদেশ মেরিন একাডেমিতে অ্যাপ্লিকেশন করতে পারেন। প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু সুযোগ সুবিধা সুবিধা অসুবিধা আছে, এই জন্যই আমি কথাটা আপনাদেরকে বলতেছি। তো মেরিন একাডেমির অসুবিধা ওটাই যে আপনাকে মিনিমাম তিন চার বছর আপনার ফ্যামিলি থেকে আপনাকে ব্যাকআপ দিতে হবে। ক্লাস থ্রি পাস করার জাহাজে ওঠার আগ পর্যন্ত মোটামুটি ভালোই সময়টা যাবে, চার থেকে পাঁচ বছর আপনাকে লেগে যাবে এখান থেকে বের হয়ে জাহাজে উঠতে উঠতে ভালো প্রমোশন নিতে নিতে অনেক দিন সময় লেগে যায়। এটা হলো মেরিন একাডেমির অসুবিধা। তো যাই হোক, এখন আসি ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট এর প্রতিষ্ঠানের প্রসঙ্গে। এটারও সার্কুলার এই প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে পাবেন, গুগলে এন এম আই লিখে সার্চ দিলেও হবে, অথবা ডিজি শিপিংয়ের ওয়েবসাইটেও সার্কুলার দেওয়া হয়। তো এখানে ট্রেনিং মাত্র ছয় মাস। এখানেও আপনি বাংলা, ইংরেজি এবং অঙ্ক, সাধারণ জ্ঞান এগুলো বিষয়ে প্রশ্ন হয় নৈর্ব্যক্তিক। আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করলে এই এখানে চান্স পাওয়া যায় এনএমআইতে। এনএমআইতে ভর্তি হওয়ার জন্য আপনাকে এসএসসি পাস লাগবে প্রথমে, কিন্তু আপনি যদি ভবিষ্যতে প্রমোশন নিতে চান, ক্লাস থ্রি এক্সাম দিতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইন্টার পাস থাকতে হবে যদি বাংলাদেশ থেকে পরীক্ষা দেন। আর যদি দেশের বাইরে থেকে পরীক্ষা দেন তাহলে আর ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে না। আপনি এসএসসি পাস এবং আপনার চাকরির অভিজ্ঞতা দিয়েই দেশের বাইরে পরীক্ষা দিতে পারবেন, সেম বাংলাদেশ মেরিন একাডেমির মতোই।
এনএমআইয়ের এক সবচাইতে বড় সুবিধা একটাই যে এখান থেকে বের হয়ে ছয় মাস পর আপনি জাহাজে প্রথমেই আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করতে পারতেছেন প্রথম ছয় মাস, তারপরে ছয় মাসে আশি থেকে নব্বই হাজার, তারপরে ছয় মাসে এক লক্ষ টাকা মিনিমাম। তিন নম্বর কন্ট্রাক্ট থেকে আপনি মিনিমাম এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা বেতনে চাকরি করতে পারবেন দেশি বিদেশি বিভিন্ন কোম্পানিতে। আপনার চাকরির কোনো সমস্যাই হবে না আশা করি। তো এটাই সবচেয়ে বড় সুবিধা এনএমআইতে। এনএমআই থেকে বের হলে আপনার ফ্যামিলি আপনি চালাতে পারতেছেন, আপনি চাইলে নিজের টাকা দিয়ে নিজে পরীক্ষা দিতে পারতেছেন, এটাই সবচেয়ে বড় সুবিধা। আমি এমনও ক্যাডেট পাইছি যাদের পারিবারিক অবস্থা খুবই খারাপ, জাহাজে অনেক কষ্ট করে আসছে এবং তারা এক পর্যায়ে বলেই ফেলে যে ভাই আমাদের চাইতো মানে মেরিন একাডেমির চাইতো এনএমআইটা অনেক ভালো, কারণ ওখানে ছয় মাস ট্রেনিং ট্রেনিং করার পর জাহাজে উঠা যায় এবং ভালো বেতনে চাকরি করা যায়, নিজের টাকা দিয়েই নিজে পরীক্ষা দেওয়া যায়, নিজে চলা যায়, ফ্যামিলিও চালানো যায়, চাইলে অনেক কিছু সম্ভব। কিন্তু মেরিন একাডেমিতে ভর্তি হয়ে ও সে বেচারা চার থেকে পাঁচ বছর এভাবে অনেক কষ্ট করছে, পরে জমি বিক্রি করে সে পরীক্ষা দিছে, টাকা পয়সা খরচ করে জাহাজে উঠছে। তো যাই হোক, ওর কথা বাদ দিয়ে এরকম ওই একটা ক্যাডেট না, অনেক ক্যাডেট এরকম তার দুঃখ প্রকাশ করছে। এর জন্য সম্পূর্ণ সিদ্ধান্তটা আপনার যে আপনি কোথায় ভর্তি হবেন, বাংলাদেশ মেরিন একাডেমি অথবা ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট, যে কোনো একটা। দুটা প্রতিষ্ঠানের সুবিধা অসুবিধা আপনাদেরকে বললাম। তবে আপনার যদি পারিবারিক অবস্থা খুবই খারাপ হয় তাহলে আমি সাজেস্ট করব আপনি ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটে ভর্তি হন, কারণ এখানে ভর্তি আপনি যদি চান্স পান আল্লাহর রহমতে, তো আপনি এখান থেকে বের হয়ে ভালো বেতনে চাকরি করতে পারবেন। এক সময় আপনি চাইলেও পরীক্ষা দিতে পারবেন। এবং এই এনএমআই থেকে বের হয়ে যেসব ইঞ্জিনিয়ার আমি পাইছি, অনেক ইঞ্জিনিয়ার আছে বর্তমানে সে সেকেন্ড ইঞ্জিনিয়ার হয়ে গেছে, চিফ ইঞ্জিনিয়ার হয়ে গেছে, আমি পাইছি এরকম অনেক কয়েকজনকে। ওরা অনেক ভালো ইঞ্জিনিয়ার এবং এবং তারা অনেক ভালো কাজ জানতো জাহাজে, কারণ তাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা অনেক বেশি। এনএমআই থেকে বের হওয়ার পর আপনি ছত্রিশ মাস পর জাহাজের অভিজ্ঞতা ছত্রিশ মাস হওয়ার পর আপনি পরীক্ষা দিতে পারতেছেন ক্লাস থ্রি। আর মেরিন একাডেমিতে করতে হচ্ছে কি, আপনাকে দুই বছর শুধু পড়াশোনাই করতে হচ্ছে, তারপর আবার আপনাকে এক বছর জাহাজে চাকরি করতে হচ্ছে, তারপর আবার পড়াশোনা করে আপনাকে পরীক্ষা দিতে হচ্ছে। তো সমস্যাটা ওখানেই। আর ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট বিষয়টা এরকম না, আপনি অনলি ছয় মাস ট্রেনিং করবেন, পড়াশোনা করবেন, তারপর সরাসরি জাহাজে চাকরি করবেন এবং চাকরি করার পাশাপাশি আপনি পড়াশোনা করবেন এবং চাকরি করার পাশাপাশি আপনি পরীক্ষা দিবেন। এটা আপনার জন্য সবচাইতে আমি মনে করি ভালো হবে। তো এই জন্য সিদ্ধান্তটা আপনার, আপনি কি করবেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেখানে ভর্তি হবেন। তবে চেষ্টা করবেন এই সরকারি দুটা প্রতিষ্ঠানের যে কোনো এক জায়গায় ভর্তি হওয়ার জন্য। সেই জন্য আপনারা সার্কুলারটা খেয়াল রাখবেন। আপনারা যদি পরিচিত লোক থাকে এই দুইটা প্রতিষ্ঠানের যারা চাকরি করে তাদের সাথে যোগাযোগ রাখবেন। যখন সার্কুলারটা হবে আপনারা অ্যাপ্লিকেশান করবেন এবং চেষ্টা করবেন ভালো করে পরীক্ষা দেওয়ার। তো আপনাদের পরীক্ষা এখন সব কিছু ঢাকাতে হয়, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধিদপ্তরে থেকে সব কিছু সার্কুলার এবং রেজাল্ট প্রকাশ করা হয়। আপনারা ওদের ওয়েবসাইটটা খেয়াল রাখবেন, অনলাইনে চেক করবেন। যদি এই পেশায় আসতে চান তাহলে আপনাকে এই প্রসেসে আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই।
আসলে এই চাকরিটা অন্যান্য চাকরির মতো না, অনেকে হয়তো ভাবে যে এই চাকরিটা সরাসরি জাহাজে পোস্টিং, তো আসলে বিষয়টা ওইরকম না। এটা আপনাকে একটা ট্রেনিংয়ের মাধ্যমে আসতে হবে, তো এই জন্য ট্রেনিংয়ের চান্স পেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।